কি ভাই? আসসালামু আলাইকুম, আদাব। আমার যত ফ্যান ফলোয়ার, অবশ্যই আমার অনেক ভালোবাসার মানুষ যারা আছে, তাদের সকলের সাথে আসলে কিছু কথা আমি শেয়ার করতে চাই। সাম্প্রতিক একটা ব্যাপার আপনাদের সকলের মাঝেই মনে হচ্ছে যে আসলে ঘটনাটা কি দাঁড়িয়েছে, সেখান থেকে আমার অত্যন্ত প্রিয় ভাই বোনেরা, সেটা অবশ্যই সাংবাদিক ভাই বোনেরা, তাদের বিভিন্নভাবে মনের মধ্যে প্রশ্ন আসছে আসলে ঘটনাটা কি, কোথায় থেকে এটা শুরু, আর কেনই বা হচ্ছে। এবং গত দু তিন দিন আগে আবার একটি সেই ঘটনাকে ঘুরে ঘুরে আপনাদের সামনে আসছে। তো আমার সাংবাদিক ভাই বোনেরাও কিন্তু সে ব্যাপারে খুব স্বাভাবিক, তাদের কাজ সংবাদ সকলের কাছে পৌঁছানো এবং যে যে দর্শকরা আছেন বা যারা সংবাদ পড়েন, আমাদেরকে ফলো করেন, বাংলা সিনেমা দেখেন, তাদেরও একটা ভালো লাগার ব্যাপার থাকে।
এটা অপু বুবলি তাপস নিয়ে কথাবার্তা কইতেছে। তাপস বাথরুমে লুকাইছেন এই কথা।
বারবার আসলে চলচ্চিত্রে এই ব্যাপারগুলো আসা খুব বাজে একটা ব্যাপার। আপনারা জানেন আমি দীর্ঘ সতেরো বছর সিনেমা ইন্ডাস্ট্রিতে আছি। বিগত দিনে না আসলে এই ধরনের ফেস আমাকে করতে হয়নি, একদমই না। আমার আগে এত সুন্দরী সুন্দরী নায়িকা নায়ক যারা ছিলেন, এক বাক্যেই বলতে পারি, মানে যে নামগুলো একদম মানে আহ স্বপ্নে অজান্তে চলে আসে, শাবনূর আপু, মৌসুমী আপু, পূর্ণিমা আপু, পপি আপু, আহ মানে জাস্ট কিছু বলার নেই। তখন আরো সুন্দর সুন্দর নায়কদের আবির্ভাব ছিল। আহ আমাদের রিয়াজ ভাই, ফেরদৌস ভাই, শাকিল ভাই, সানি ভাই, এই যে কত রকমের একটা ভরপুর যাকে বলে ইন্ডাস্ট্রি ছিল। আর যেরকম না কাদা ছোড়াছড়িটা হয়নি, হ্যাঁ কাদা ছোড়াছড়িটা হয়নি, কারণ আমি এই মানুষদেরকে খুব কাছে থেকে দেখেছি। তারা না অত্যন্ত সরল সোজা, ক্রিমিনালি করে না। তো মানে কষ্ট হচ্ছে আমার, কারণ আমি অপু বিশ্বাস হয়েছি চলচ্চিত্রের কারণে। আপনাদের কাছাকাছি যতটুকু গিয়েছি, কাজ দিয়ে হোক, আপনার ভালোবাসা দিয়ে হোক, আমি এই চলচ্চিত্র থেকে, এবং আমি খুব গর্বের সাথে বলতে পারি যে আজকে আমি অপু বিশ্বাস যদি একটা ভালো গাড়িতে উঠি, ভালো খাবার খাই, সন্তানকে ভালোভাবে ভালো ড্রেস আপ করাই, ভালো বাসায় থাকি, এই প্রত্যেকটি টাকা, প্রত্যেকটি অর্থ আমার দর্শকদের, আমার ভক্তদের, সকলের সেই ভালোবাসার টাকা দিয়ে আজকে আমি অপু বিশ্বাস, আমি ভালো লাইফস্টাইল লিড করি। বাট এই যে মাঝে যে একটা কি একটা ব্যাপার, আমি না ভাষা খুঁজে পাই না যে চলচ্চিত্র তো সুন্দর জিনিস, সুন্দর জায়গা, প্রত্যেকটা সেক্টরেই কোনো না কোনো গ্যাপ থাকে, কোনো না কোনো অবস্থান থাকে, আর এতটা মানে কাদা ছেটাছেটি আসলে না প্রচন্ড ব্যক্তিত্বে লাগে। কারণ ব্যক্তিত্ব না আসলে মানুষের সবচেয়ে বড় আইডেন্টিটি। পারিবারিক শিক্ষা, আমি যে পয়েন্টটা আসতে চাচ্ছি সেটা আমি আপনাদেরকে এখন বলি, সেটি হচ্ছে যে
ডুবলির বাড়ির শিক্ষা নাই, ডুবলি মাসির শিক্ষা আছে, বাথরুমের শিক্ষা, মাসি স্বামী কাইরা নেওয়ার শিক্ষা ডুবলি মাসি।
আমি অত্যন্ত পছন্দ করি আমাদের সকলের গান বাংলার মনি ভাবি এবং তাপস ভাই। আমার তাদের সাথে আমার এত বছরের কেরিয়ারে কখনো আমার তাদের সাথে দেখা হয়নি। আমি ইনফ্যাক্ট আমি চিনিও না যে গান বাংলা চ্যানেলটা কোথায় অবস্থান করছে, কারণ আমার তাদের সাথে কথা হয়নি বা কাজ হয়নি। ইভেন একটা বড় তারা প্রোগ্রাম করেছিল হাতিরঝিল প্রাঙ্গণে, অনেক বড় করে একটা প্রোগ্রাম হয়েছিল, যেটা কিন্তু অর্গানাইজ করেছিলেন গান বাংলা। আমি যদি ভুল না করে থাকি, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা আর্টিস্ট সেখানে কিন্তু পারফর্ম করেছে। খুবই ভালো কথা, কারণ গান বাংলা এমন একটা প্ল্যাটফর্ম, একটা আর্টিস্টের জন্য অবশ্যই অনেক উচ্চতর একটা প্ল্যাটফর্ম। আমি তো মনে করি বাংলাদেশের এরকম প্ল্যাটফর্ম আসলেই হওয়া দরকার এবং সেই প্ল্যাটফর্মকে সাপোর্ট করা আমাদের প্রত্যেকটা আর্টিস্টের দায়িত্ব জায়গা থেকে পড়ে। আমার হয়তো বা সেই সুযোগটা হয়নি, অথবা আমি সুযোগের জায়গাটা কখনো খুঁজতেই চাইনি যে আমার গান বাংলাতে কাজ করা উচিত ছিল বা কাজ করার। আসলে প্রোগ্রাম অনেক জায়গায় হয়, তাদের সাথে আমার ঠিক ওইভাবেই দেখা হয়েছিল এখানে। আমি বেশ এক মাস আগে আপনারা দেখেছিলেন যে মুন্নি ভাবি ফেসবুকে একটা স্ট্যাটাস স্ট্যাটাস দিয়েছিলেন যে যে যার নামটা আসলে আমি ঘৃণা, মানে এখনো বলছি ঘৃণা লাগে, বাট নাম কিছু কিছু জায়গায় উল্লেখ না করলে তো আসলে অনেক সময় বুঝতেও প্রবলেম হতে পারে যে কাউকে করতে পারে।
পচা আলু, পচা আলু, যার নাম পচা আলু, ডুবলি পচা আলু,
তো আজকে শুধুমাত্র আপনাদেরকে ক্লিয়ার করার জন্য নামটা আমাকে বলতে হচ্ছে, সেটি হচ্ছে বুবলি।
ডুবলি মাসি, ডুবলি মাসি।
বুবলির একটি কথা নিয়ে মনি ভাবি স্ট্যাটাস দিয়েছিলেন এইরকম ভাবে যে Bubly and Tapas having relationship এবং অপু বিশ্বাসের লাইফে যেভাবে ঝামেলাটা করেছে এবং যেভাবে বাচ্চা পেটে উনি নিয়েছেন, বুবলি বাচ্চা পেটে নিয়েছেন, এবং সে মুনি ভাবি এবং তাপস ভাইয়া দুজনের মাঝে এরকমই একটা সম্পর্ক সৃষ্টি করতে চাচ্ছে। সেটা ছিল আপনার তেরো থেকে পনেরো মিনিটের মতো। তারপরে এসে স্ট্যাটাসটা উধাও হয়ে যায়। উধাও হয়ে যাওয়ার পর একটা গ্রুপ বলে যে আমি হ্যাকিং করেছি, আমি হ্যাক করেছি। তো আমার প্রসঙ্গ, আমি কিন্তু ভাবির সাথে কখনো কথাই বলিনি। তার থেকে মজার ব্যাপার, আমি ভাবির নাম্বারও জানি না।
তাহলে রাত্রি তিনটায় যখন উনি স্ট্যাটাসটা দিলেন, আমি তো ওনাকে বলিনি যে বুবলির সাথে তাপস ভাইয়ার সম্পর্ক, সেটার মাঝে আমার নাম ধরে ওনাকে স্ট্যাটাসটা দিতে। আমি কি বলেছি যে অপু বিশ্বাসের লাইফটা নষ্ট করেছিল, সেটা আমার তাকে জানানো হয়েছিল? আমি ঠিক স্ট্যাটাসের দিনের কথাটা বলছি, এর পরের প্রসঙ্গটা আমি পরে আসবো। আমি কি তাকে বলেছি? আমি তো তাকে বলিনি। তো উনি কেন ওই সময় আমার নামটা উনি উল্লেখ করে লিখলেন? কেন লিখলেন আমার নামটাই যে অপু বিশ্বাসের লাইফটা যেভাবে নষ্ট করেছে আমার এবং তাপস ভাইয়া, ওনার নাম ধরে উনি বলেছেন যে আমাদের লাইফটা এই মহিলাটা নষ্ট করছে। এটা তো আমি তাকে বলিনি, ইনফ্যাক্ট আমি তাকে চিনিও না।
বুবলি একটা নষ্ট বিটি, নষ্ট বিটি, বাথরুমের লোকার বিটি, বাথরুমের রানী ডুবলি মাসি।
এরপরে আমি আমার মতো করে ঠিক সকালে ছিলাম, খুব স্বাভাবিক, যেহেতু আমি চলচ্চিত্র অভিনেত্রী, সেই জায়গা থেকে আমি ফেসবুক, আমার ইউটিউব, ইনস্টাগ্রাম, আমি সবকিছু সকালে উঠে চেক করি এবং এস এম এস, আমার মেল। সেই সময় আমি দেখলাম যে কোনো অনেক দূর দেশের একজন সাংবাদিক বড় ভাই, উনি আমার ওনার পেজে শেয়ার দিয়েছেন। তো উনি ফার্স্ট স্ট্যাটাসটা দিলেন উনি নিজেই। আমি তাদের আগে নেই, পিছনে নেই, ডানে নেই, বাঁয়ে নেই, হঠাৎ করে আমাকে হ্যাকার বানিয়ে দিলেন। আমার প্রশ্ন আমার ফ্যান ফলোয়ার আপনাদের কাছে, আমার প্রশ্ন আমার জাতির কাছে, আমার প্রশ্ন আমার যারা হেটার্স, আপনারা মেয়ে মানুষ, আমি মনে করি নিঃসন্দেহে আপনাদের মন মার মতো, এবং একটি মানুষের কথা বলার ভাবে বোঝা যায় সে আসলে কতটুকু সরল সোজা।
মুন্নি বাঁচার নিয়ে কইছে, মুন্নি বাঁচার নিগে। তার স্বামী কারিয়ে নিয়ে যায়, তাপসের কারিয়ে নিয়ে যায় বুবলি, সেই জন্য দোষ অপু অপু বিশ্বাসের কোনো দোষ নাই, কোনো দোষ হলে এক নম্বর মুন্নি, দোষ হলে বুবলি তাপস।
আপনাদের কাছে আমার প্রথম প্রশ্নটা, আমাকে হ্যাকার বানিয়ে দিল, হ্যাকার বানিয়ে আমাকে ট্রোল শুরু করলো। তবে আমি একটা জিনিস বরাবরই মানি, যেটা আমার কাছের লোকেরা জানে, ইন্ডাস্ট্রির মানুষরা জানে, আমি যেটাকে সত্য সেটাকে সত্য বলতে জানি, যেটাকে মিথ্যে সেটাকে আমি মিথ্যে বলতে জানি। এবং এটার জন্য আমার লাইফে অনেক ট্র্যাজেডিও হয়েছে, আমাকে অনেক ঝামেলার সম্মুখীন হইতে হয়েছে। সত্য মিথ্যা বলার এই সাহসিকতা আমি রাখি। এবং
ডুবলি অপু অপু বিশ্বাস যা কয় সত্য কথা কয়, মিথ্যা কথা কয় না। আর যে ডুবলি মাসি সারা জীবন খালি মিছা কথা মিছা কথা কই আইলো, মিছা কথা মিছা কথা কই আইলো, বড় বড় মিছা কথা।
আমি জানি না এই ভিডিওর পর হয়তোবা আমার কোনো বড় ক্ষতি কেউ করবে কিনা, আমার এটা জানা নেই। তবে সত্যটা আমি মেনে নিতে পারি, মিথ্যাটা আমি একেবারেই নিতে পারি না। তো আমার প্রশ্ন যে সেই সময় তারা স্ট্যাটাস দিলেন রাত্রি তিনটায়, এবং সকালের দিকে যখন নিউজ চ্যানেল তারা তাদের